নামে, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সেটি হলো আরবি টাইপিংয়ের সময় আমরা MS ওয়ার্ডে যখন আমরা Arabic Typing করি তখন আমাদের একটি ভুল হয়, অথবা আমরা এটি বুঝতে পারি না যে কিভাবে লিখব। তো সেটি আপনাদেরকে আজকে আমি দেখানোর চেষ্টা করব। তো আমরা কম্পিউটারের স্ক্রিনে চলে যাই। তো লাইভে দেখাচ্ছি, এজন্য একটু সমস্যা হতে পারে, তো আপনারা দেখেন এখানে লেখা আছে ফাউলাইকা। এই ফাউলাইকা লিখতে কিন্তু আমাদের অনেক সময় কষ্ট হয়ে যায়। হ্যাঁ, অনেক সময় কষ্ট না, কষ্ট বলতে এটা ভুল হবে, কিন্তু ফাউলা লিখে কিন্তু আমাদের এটা সমস্যা হয়ে যায়, আমরা লিখতে পারি না। তো আমরা কিভাবে ফাউলাইকাটা লিখতে পারি এটি আজকে আমরা দেখব। তো এই জন্য অবশ্যই আরবি টাইপিংয়ের সব কিছু আপনাকে এখানে ওকে রাখতে হবে। তো ওকে রাখবেন কিভাবে এটা তো আপনারা হয়তো অনেকে জানেন, যারা জানেন না তারা ইউটিউবে অনেকগুলো ভিডিও আছে আরবি কীভাবে ওখানে ওকে করবেন। এই যে এখানে আপনারা কার্সর দেখতে পাচ্ছেন, এই কার্সরের এখানে কিন্তু AR লেখা আছে, এখানে আপনারা এসে কিন্তু আরবিটা সিলেক্ট করে নিতে পারবেন। হ্যাঁ, তো এটা আরবিটা সিলেক্ট করা হয়ে গেলে তারপরে আপনাকে এখানে ফন্ট থেকে কিন্তু কি করতে হবে, ফন্ট থেকে এখানে নিউ রোমান এটাকে ক্লিক করে দিতে হবে, অথবা যেটা আপনার পছন্দ সেটা আপনি ক্লিক করে দিতে পারেন। যাই হোক, আমি ফন্টটাকে বড় করে নিয়েছি। এবার আমরা ফাউলাইকাটা লিখে দেখাবো। ফাউলাইকা লেখার জন্য আপনাকে ফা লিখতে হবে প্রথমে। তো আমরা দেখি, আমরা ফা লিখলাম, তারপরে আমরা কি লিখব, আলিফ লিখব। আমরা আলিফ লিখলাম, সরি আলিফ লিখলাম, তারপরে আমরা ওয়াও লিখব। তো মূল যে সমস্যাটা সেটা হচ্ছে আমাদের, আচ্ছা তারপরে লাম লিখে লই। আচ্ছা, মূল সমস্যা তারপরে হচ্ছে যে এখানে মধ্যখানে যে আমরা দেখতে পাচ্ছি আলিফটা, এই এক দাঁতের নিচে যে হামজা লেখা আছে, এই হামজাটা কিন্তু আমরা লিখতে পারি না অনেকেই। তো হামজাটা কিভাবে আমরা লিখতে পারি সেটা আজকে আমরা দেখব। তো এজন্য কিবোর্ডের আপনারা জানেন যে দুইটা ইয়া আছে। হ্যাঁ, দুইটা ইয়ার ভিতরে প্রথম ইয়াটা হচ্ছে, আপনারা কিবোর্ডে যদি দেখতে পান তাহলে একটু কমেন্টে জানাই। তো কিবোর্ডে আমি এখানে দেখাচ্ছি, দেখেন একটা কিন্তু আমরা এই ডি প্রেস করে কিন্তু আমরা ইয়া লিখতে পারি, সেটা হলো নুক্তাওয়ালা ইয়া। এই যে নুক্তাওয়ালা ইয়া এখানে আসছে। আরেকটা হলো আমরা নুক্তা ছাড়া ইয়া লিখতে হলে এন প্রেস করে করতে হবে। আমরা যদি এই এনটাকে প্রেস করি তাহলে একটা নুক্তা ছাড়া ইয়া হবে। এই যে নুক্তা ছাড়া ইয়া কিন্তু আমাদের এখানে চলে আসছে। আচ্ছা যাও, এই যে নুক্তা ছাড়া ইয়াটা চলে আসছে। তো আমরা নুক্তা ছাড়া ইয়া লেখার পরে তারপরে এক দাঁতের নিচে কিভাবে আমরা হামজা দেবো সেটাই দেখব। তো এক দাঁতের নিচে হামজা দেওয়ার জন্য আমরাকে সর্বপ্রথমে ইনসার্ট মেনুতে ক্লিক করতে হবে। দেখেন বাম পাশের উপরে ইনসার্ট মেনু আছে, এখানে ইনসার্ট মেনুতে যাওয়ার পরে তারপরে স্যাম্বলে ক্লিক করতে হবে। এখানে ডান সাইডের উপরে দেখেন কর্নারে স্যাম্বল লেখা আছে, এই স্যাম্বলে এখানে ক্লিক করতে হবে। তারপরে স্যাম্বলে এখানে আমি একটু আগে এটা টাইপ করছি, যার কারণে এটা প্রথমেই আছে। তো আপনারা তো এটা প্রথমে পাবেন না, এই জন্যে মোর স্যাম্বলস এখানে আপনারা ক্লিক করবেন। নিচে মোর স্যাম্বলসে ক্লিক করার পরে এই জায়গাতে আপনাদেরকে খুঁজে বের করতে হবে যে এই নিচে গোল থাকবে, গোলের নিচে কোথায় হামজাটা আছে। এই যে দেখেন বন্ধুরা, এখানে কিন্তু আমার এটা আছে। তো আপনারা যদি এখানে খুঁজে না পান তাহলে এই যে পাশে এই জায়গাতে আপনারা ক্লিক করে করে খুঁজতে হবে, এই জায়গাতে ক্লিক করে করে খুঁজতে হবে, এই জায়গাতে ক্লিক করে করে খুঁজতে হবে। তো খুঁজার পরে তারপরে আপনারা যখন পেয়ে যাবেন তখন এইভাবে এখানে একটা ক্লিক করবেন, কার্সরের মাথায় এখানে রাখার পরে মাউসের লেফট বাটন ক্লিক করে একটা ক্লিক করবেন। তারপর এখানে ইনসার্ট মেনে ইনসার্ট আছে, ইনসার্টে আপনারা ইনসার্ট বাটনে কি করবেন, ইনসার্ট বাটনে ক্লিক করবেন। তো যাই হোক, তারপরে ইনসার্ট বাটনে ক্লিক করলে আপনার এটা চলে যাবে ওখানে। তো এই যে আমার ইয়ার নিচে কিন্তু একটা হামজা চলে এসছে, হ্যাঁ, ইয়ার নিচে একটা হামজা চলে এসছে। তারপরে যদি আমরা কাফ লিখি তাহলে কিন্তু আমাদের কাজ শেষ। এই যে হয়ে গেল ফাউলা ইকা, এই যে আগেরটা আর এটা হলো পরেরটা। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, আর আপনার মন্তব্য আমাদের কমেন্টে জানাই দিবেন, এবং যদি শুকরিয়া আদায় করতে চান তাহলে শুকরিয়া জাযাকাল্লাহ লিখে একটু কমেন্ট করে দিবেন। আর অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন। আর কিছুদিন পরেই আমার 2000 সাবস্ক্রাইবার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দরখাস্ত থাকলো 2000 সাবস্ক্রাইবার আপনারা পূরণ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।